একটা মাত্র ভিডিও হয় এরে সারা দেশের মানুষে চিনছে। তা আমি গত পরশুদিন কোর্টের মধ্যে মামলা করতেছি, একটা বড় মামলা। আজকে আমি এই মোবাইল বার করে দেখি চুনারুঘাটের কিতা অবস্থা, যে আসামি ধরা পড়ছে নি। আজকে দেখি এ এক বেটির সাথে ডান্স করতেছে। আমি কই সর্বনাশ, যে এ দেখি রে এরে অকল ইউটিউবারে পাইছে, পাইয়া এরে পঞ্চাশ টাকা একশো করে দে, আর এ ইয়ে কয় বাই বাই সাহ পাইছে। এখন দেখেন এই যে আলাবুলা কইও কিন্তু মানুষের রুজির ব্যবস্থা হয়। আপনি মনে করেন না খালি পড়াশোনা করলেই যাবি, নসিবও যদি থাকে, কপালও যদি থাকে, আপনি দেখবা। আপনারা কইতারেন যে ব্যারিস্টার সাহেব আপনি এমপি হয়েছেন নৌকা, আপনি এরে লইয়া খেরে টানাটানি করতেছেন, আমি এরে লইয়া টানাটানি করতেছি খেরে জানেননি। এ তো আধা কিছু মাথার মধ্যে সমস্যা আছে। এ জীবনে জন্মের পরে এ চুনারুঘাটে জন্ম, ইয়া চুনারুঘাটের কোনো মানুষের ক্ষতি করছে না, চুরি করছে না, লুটপাট করছে না। আর যে তাই সুস্থ দাবি করেন, ইতাই চুনারঘাটটারে দুর্নীতি করে খাইয়া ছেড়ে দিছেন আমরা। আমি এরে কেমনে সময় দিতাম না? এ এরে যারা হয় পাগল, যারা চুরি করে এরা কিতা, যারা নিজের পয়সা আমার আমার লোকের পয়সা মাইলে যারা খায় এরা কিতা? আরে এ তো মুখে মুখে কয় বাই বাই সাহেব, যারা চুরি করে এরা হইলো আসল রাসেল ভাইপার সাহেব এরা।
ছয় নাম্বার, আমার ছয় নাম্বার যাচ্ছি কই? আমার ছয় নাম্বার যাচ্ছি কই? ছয় গো, ছয়, ছয় নাম্বার কই? ছয় নাম্বার।
এই তোরে যে এর নয় এরে খেরে আনছি, এর বাপ আমারে গত মাসও আমার দ্বারা আইছে, আইয়া কইছে আমার ফুলার মাথাটা একটু সমস্যা, আমি কেমনে চালাইতাম, আমি একটা দোকানদারি করি, আমার তো চলে না। তাই আমি বললাম আচ্ছা দেখতাছি, এই সময় এক আমার একটা বুট কিনে দাও, মানে বুট বুট। তা আমি একটা বুট কিনে দিছি। গত সপ্তাহের আগের সপ্তাহে আমি যখন আইছি, এ এ ভিডিওর মধ্যে কইতাছে ওই যে আমি যে সংসদের মধ্যে বক্তব্য দিছিলাম যে রাসেল ভাইপার সাপ আইছে, বেজি পরিমাণ নাই আমরা দেশ। তো এইটারে এবার এরে বেলা মানুষে কয় তোর বাবে কইছে রাসেল ভাইপার সাপ। তাই এ আমি আইছি পরে আমারে কইতাছে ভাইপার সাপ তার কইতে পারে না, এর ফতে প্রবলেম আছে, এমনি ফ কইলে বয় হয়, এর লাগে আমি কই কি সাপ, হয় বাই বাই সাপ। তো এইটা এখন ভাইরাল।
সারা দেশে এর মানুষে কম বেশি চিনে। একটা ভিডিও দেখেন মানুষের জীবন কেমনে বদলায়, একটা মাত্র ভিডিও হয় এরে সারা দেশের মানুষে চিনছে। তা আমি গত পরশুদিন কোর্টের মধ্যে মামলা করতেছি, একটা বড় মামলা। আজকে আমি এই মোবাইল বার করে দেখি সোনাঘাটের কিতা অবস্থা, যে আসামি ধরা পড়ছে নি। আজকে দেখি এ এক বেটির সাথে ডান্স করতেছে। আমি কই সর্বনাশ, যে এ দিকে রে এরে ওখন ইউটিউবারে পাইছে, পাইয়া এরে পঞ্চাশ টাকা একশো করে দেয়, আর এ ইয়ে কয় বাই বাই সাপ পাইছে। এখন দেখেন এই যে আলাবুলা কইও কিন্তু মানুষের রুজির ব্যবস্থা হয়। আপনি মনে করেন না খালি পড়াশোনা করলেই যদি নসিবও যদি থাকে, কপালও যদি থাকে, আপনি দেখবা আপনারা কইতারেন যে ব্যারিস্টার সাহেব আপনি এমপি হইছেন নৌকা, আপনি এরে লইয়া খেরে টানাটানি করতেছেন, আমি এরে লইয়া টানাটানি করতেছি খেরে জানেননি। এ তো আধা কিছু মাথার মধ্যে সমস্যা আছে। এ জীবনে জন্মের পরে এ চুনারুঘাটে জন্ম ইয়া চুনারুঘাটের কোনো মানুষের ক্ষতি করছে না, চুরি করছে না, লুটপাট করছে না। আর যে তাই সুস্থ দাবি করেন ইতাই চুনারঘাটটারে দুর্নীতি করে খাইয়া ছেড়ে দিছেন আমরা। আমি এরে কেমনে সময় দিতাম না? এ এরে যারা হয় পাগল, তে যারা চুরি করে এরা কিতা, যারা নিজের পয়সা আমার আমার লোকের পয়সা মাইলে যারা খায় এরা কিতা? আরে এ তো মুখে মুখে কয় বাই বাই সাপ, যারা চুরি করে এরা হইলে আসল রাসেল ভাইপার সাপ। এরা ওরাই সাপে কাটলে তো উজা আছে, কিন্তু মানুষ যখন সাপ হয় এ সুবল দিলে এর কাছ থেকে বাঁচার কোনো পথ নাই। ইশারা দিয়া গেলাম, সাপ রাসেল ভাইপার সাপ। সংসদে আমি কইছি যে মাননীয় প্রধানমন্ত্রী, রাসেল ভাইপার সাপ আইছে কিন্তু বেজি নাই, বেজি মানে নেওলা, তবে বাইরে কিন্তু আমি জানি না। চুনারুঘাট মাধবপুর যতলা রাসেল ভাইপার সাপ আছে, আমার একটা বিশ্বাস আমার সামনে যারা আছে প্রতিটা ছেলে বেজি হিসাবে নেওলা হিসাবে রূপান্তরিত হইতাছে। একটা উলাই ফেসবুকটা খুললই দেখি আমার সকালবেলা উঠতেই আমি দেখি চুনারুঘাটে মানুষে খিতা কয় আমারে, ঘুম থেকে উঠতেই কিতা দেখি বইলা কয় ব্যারিস্টার সুমন সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমার রানীগাঁও থেকে ওই ভারকুল বস্তি যাইবার রাস্তা দেখুন এ হাঁটু পর্যন্ত গাড়ে। পয়লা কইল ইটা ফোন দিলাম কাউসার কোথায়, কিছু ইট ফাটানি যায়নি, আতলা ফাটানি যায়নি, দেখো আতলা ফাটাইলাম দুপুরা বেলা আতলা ফাটাইছি, বিকাল বেলা পুরা বৃষ্টি হইয়া আতলা সমাই গেছে। এরপরে খতকান বড় আমি দিতাছি
চিকিৎসা করা লাগবো।
ও কিটা লাগবো?
আমাদের দাদা চিকিৎসা করা লাগবে, নাহলে আমার মারে কাছে পারতাম না, আমার বাদ করে দিব বাদে।
এরপরে আপনার আজকে আজকে রাত্রে, গতকালকে রাত্রে কিতাব আইছে, আমার লোকজনে কইল ভাই কারেন্টের অবস্থা খারাপ, কারেন্ট নাই ভাই। প্রত্যেক দিন ওই প্রত্যেক দিন ওই উনি কারেন্ট নাই, কারেন্ট থাকে না। আমি আমি উগা আমি এরারে কই, আরে একটা কথা কই, আমি তো
শুরু খাই মিশু খাই আবারে ও
আরে কিনা দিতা, কিনা দিলে কি কিতা করবে?
আমি মারে গেল আর আব্বা চালাইবো আর আমি মারে গেল।
ঠিক আছে, তাহলে এর একটা মিশুক গাড়ি কিনা দেও নিয়ের বাপরে। ঠিক আছে, সোয়াগ করে ওই খালকে এর একটা মিশুক গাড়ি কিনে দিবা, আর মাইচের কোনো দুষ্টামি করবি নি।
আর আমাদের ছয় নম্বর যাচ্ছি।
ছয় নম্বর যাচ্ছে, ঠিক আছে। এ খালকে একটা মিশুক লইয়া তুই তোর বাবা যখন চালাইব তুইও বাজারে চালাইবে, ঠিক আছে? আচ্ছা রে মাঠও খেলবো। এখন বিদ্যুতের ব্যাপারে প্রতি সপ্তাহে আপনারা সামনে বক্তব্য লইয়া আই. আমি তো জবাব দিন লাগে এমপি হিসাবে দাঁড়াই থাকি। আমার দুঃখ হইল গত তিরিশ চল্লিশ বছরে কোন এমপি আসলা মন্ত্রী আসলা দাঁড়াইয়া কইছেন ভাই সাহেব কারেন্টটা বেলে নেগা উনছি। আমি আমার না হয় আমার বয়স কম, আমি বেটা স্বতন্ত্র। যারা বড় বড় নেতা আসলা তারা একদিন খাড়িয়া কইলা না খেরে যে কারেন্ট নাই এর লেগে দুঃখ প্রকাশ করে, এরা লেঙ্গুর তো ধরন গেছে না ওই সময়। এর লাগেও মানছে ওই আগে যেহেতু লেঙ্গুর ধরন গেছে না, এখন এবার লেঙ্গুর লেঙ্গুর সহ পাঠাই দিছে। যাই হোক, আজকে আপনারা যারা আইসনি কেন্দ্রিয়া মাঠের সাইটিটা নদীটা দেখছেন নি, কি যা সুন্দর, একবার মনে হইছে না যে কত সুন্দর একটা মরা নদী আমরা জীবিত হইছে। দেখ একবার কিন্তু হলজাত লাগে না যে এই চল্লিশ বছর আমরা এটার মধ্যে ময়লা ডাম্পিং আছে, ময়লা নাক দইরাই জায়গা ভালো লাগছে। আজকে যে আপনারা আইসেন এখনটুকু গন্ধ হইছে না আপনারা কই? ওনার খালি নমুনা শুরু করছি, আর নমুনার পরে দেখবা খালি আমার একটু চেক আপ দিয়া রাখুন, এ হারাম দাদা হতে জানে আমার মাইরা লিত না পারে। যদি মাইরা না হয় বেশি দিন লাগতো না, আমার দুইটা বছর সময় দেন, দেখবেন না আমি চুনারুঘাট মাধবপুরের ইতিহাস আমি কিভাবে বদলাই দিই দেখবেন না। আপনারা পরের খেলা শুরু হইব, আমরা আরো নতুন নতুন প্লেয়ার আইতাছে, আপনারা মজা পাইবা, মাঠ ছেড়ে দেন। Thank you.